সবাই আমার বার্থডেতে আসবে। আজকে আমার বার্থডে পার্টি।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। অনেকেই ভাবছো বার্থডে তো চলে গেছে দশ তারিখে, কিন্তু চোদ্দো তারিখে পার্টিটা কেন হচ্ছে? আসলে দিদিদের রিলেটিভের মধ্যে অনেকে কাজের জন্য ছুটি পায় না, তো সেই কারণে রবিবার দিন দেখে বার্থডে পার্টিটা রাখা হয়েছিল। তো এখানে সকালবেলা আমরা ব্রেকফাস্ট করছিলাম, এখানে ছিল লুচি এবং আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি। আর এখানে ভাগ্নেকে স্নান করে রেডি করানো হয়ে গেছে। এখানে দিদি আমাকে দেখো মুখে কিছু একটা লাগিয়ে দিচ্ছিলো, বলছিল গ্লোয়িং স্কিন করবে। তারপর এখানে আমাদের বাড়ি থেকে সবাই চলে আসে। এটা ছিল টেপি দিভাই, যেটা মানে আমাদের বাড়ির পাশে, এটা আমার মা, এটা মামি। তো এখানে তারপর আমরা বিকালে বসে বসে সব ডেকোরেশন দেখছিলাম কেমনভাবে কি হচ্ছে, বেলুন দিয়ে ডেকোরেশন করছিল। আমরা ভাবছিলাম হয়তো একটু দেখো, আমাদের কোনো আশা মানে এক্সপেকটেশন ছিল না যে কি হবে কি না হবে, সব আমরা বসে বসে দেখছিলাম। তো অনেক কিছুই করা হচ্ছিলো। তারপর আমার ভাগ্নে ঘুম থেকে উঠেছে, ওর শরীরটা অনেকটা খারাপ লাগছিল তখন। তারপর কিভাবে হাসাবো বুঝে পারছিলাম না, একটা গান চালায় দেখো ডান্স করতে শুরু করে দিয়েছে। আর এই যে আমার দিদি মহারানী, ছেলের বার্থডে বলে কথা, রেডি পুরো। তারপর কি আমিও ভাগনাকে রেডি করাতে লেগে যাই। এখানে দেখো আমার ভাগনাটাকে কত হ্যান্ডসাম লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, কেমন লাগছে জানিও কিন্তু।